एक नजर प्यार से देख लो फिर से जिंदा।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল Lakshmi Mata kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখে নিন রেসিপিটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। আর ভিডিওটি প্লিজ প্লিজ পুরোটাই দেখবেন, কোনো স্কিপ ছাড়াই। তো দেখুন, আমি ধোয়া বিড়ি নিয়ে নিয়েছি, সেগুলোকে প্রায় দু তিনবার ধুয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে অনেকটা জল দিয়ে প্রায় পাঁচ ছ ঘন্টার জন্য ভিজতে দেব। একটা পাত্র ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ ছ ঘন্টা পর আমি আবার ফিরে এসেছি। দেখুন, এরপর এটাকে আমি জলটা ছেঁকে নেব। সবটাই একসাথে ঢেলে নিয়েছি আমি। দেখুন, এরপর একে একে এটাকে আমি মিক্সিং বলে নিয়ে পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করে নিয়েছি। এরপর একটা পাত্রে নিয়ে নিচ্ছি পেস্টটা। পুরোটাই আমার করা হয়ে গেছে। এরপর আমি এটাকে ফেটিয়ে নেব। এটাকে প্রায় পাঁচ সাত মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। দেখুন, আমি ফেটিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা হয়েছে কি না, আপনারা কিভাবে বুঝবেন। আমি একটা বাটিতে জল নিয়েছি, সেটার মধ্যে আমি একটু ফেলে দেখলাম যে এটা ভেসে উঠেছে। যখনই দেখবেন এটা ভেসে উঠেছে তখনই ভেবে নেবেন হয়ে গেছে। তো আমি একটা থালা নিয়ে নিয়েছি, থালার পেছন দিকটাতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। এরপর ছোট ছোট আকারে দিয়ে দিচ্ছি।
এরপর আমি ছাদে চলে এসেছি, ছাদে এটাকে শুকোতে দেব। এটা শুকিয়ে গেলে থালা থেকে আপনি ছেড়ে বেরিয়ে আসবে। তো দেখুন দেখুন আপনি কিন্তু ছাদা থেকে বেরিয়ে আসছে, মানে বড়িগুলো সবগুলো হয়ে গেছে শুকনো। তো সবগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলোই এভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সবগুলো ছাড়ানো হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে এগুলো। এগুলো তরকারিতে দিলে আরও বেশি সুস্বাদু হয় এবং এটা ভাজা খেতে খুব সুন্দর লাগে।